প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জটিল সংখ্যার MCQ লেকচার নিয়ে চলে আসলাম। ফার্স্ট টপিকস হচ্ছে বুয়েট প্রশ্ন সমাধান। তাহলে চলো আমরা টপিকসে ফিরে আসি। আমরা এই অধ্যায়ের ধারাবাহিকভাবে এ টু জেড MCQ লেকচারটা দিয়ে দেব, তারপর সৃজনশীল লেকচার দেব, আর বোর্ড বইতে একাডেমিক ক্লাস করানোই হয়। তাহলে চলো টপিকসে ফিরে আসি। এ ইকুয়াল এত হলে a to the power six এর মান কত হবে? চারটা অপশন এখানে দেওয়া আছে। তাহলে আমরা সলিউশনে আসি। দেখো কিভাবে আসবো, দ্রুত সলিউশন করতে হবে, কারণ মোটামুটি যে অঙ্কগুলো আছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে ক্যালকুলেশন আনতে হবে। তাহলে দেখো অঙ্ক দেওয়া আছে কি, এ ইকুয়াল ওয়ান প্লাস হচ্ছে I by হচ্ছে রুট ওভার টু, এটা কিন্তু অঙ্ক দেওয়া আছে। দিয়ে বলছে a to the power six, তাহলে এ টু the power six এর মান কত হবে? চারটা অপশন এখানে দেওয়া আছে। ফার্স্ট টাইমে আমরা আর আর ই গুণ করে দেব, root two a equal to হচ্ছে ওয়ান প্লাস I. আমরা এখন উভয় পাশে বর্গ করে দেব, বর্গ করে দিলে টু, এখান থেকে স্কোয়ার, বর্গ করে দিলে কিন্তু a plus b whole square হয়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, এ স্কোয়ার মানে one plus two a b, তাহলে two i plus b square মানে হচ্ছে I square. তাহলে এখন দেখো টু এ স্কোয়ার, যে I square equal to আমরা জানি মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যায়, থাকে শুধু টু I, তাহলে আমরা লিখলাম টু I, two R two কিন্তু কেটে গেল, থাকে শুধু a square equal to i. তার মানে আমরা এ স্কোয়ারের মানটা পেয়ে গেলাম। বের করতে বলছে a to the power six equal what, তাহলে আমরা a to the power six লিখলাম। তাহলে দেখো এ স্কোয়ার তারপর কিউব দিতে পারি, এ স্কোয়ার এর মান দেওয়া আছে আই, তাহলে আমরা লিখলাম আই পাওয়ার আছে কিউব, তাহলে আই কিউবকে আমরা ভেঙে লিখবো, আমরা কিন্তু শিখাইছি এর আগেও যে I square গুণন I minus one গুণন আই গুণ করলে মাইনাস I, এটা হচ্ছে অ্যান্সার। অপশনে লক্ষ্য রাখবা, যা কিনা অপশন দেওয়া আছে ঘতে ডিসুম করে অ্যান্সারটা দিয়ে দিবা। তাহলে এখন দেখো আবার যে এ সমান এত হলে এ টু the power six এর মানটা কত হবে, তাহলে দেওয়া আছে মানটা আমরা উঠে নিলাম। নর্মালি তুমি আর আর ই গুণ করে নিবা। আচ্ছা এখন দেখো উভয় পাশে বর্গ করে নিবা। বর্গ করার কারণটা হচ্ছে এক পাশে রুটযুক্ত ফাংশন আছে, একদিকে রুট মুক্ত ফাংশন আছে। বর্গ করে দিলে উভয় পাশে রুট মুক্ত হয়ে যাবে, স্কোয়ার রুট কেটে গেল, স্কোয়ার হয়ে গেল, a plus b whole square, square plus two b plus b square যা আছে তাই। আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, প্লাস ওয়ান কেটে যায়, টু I থাকে, টু টু কেটে গেল, এ স্কোয়ার ইকুয়াল টু থাকলো কত, আই থাকলো। আর এ স্কোয়ারের মানটা আমরা বের করে নিলাম। চাইছে হচ্ছে এ টু the power six এর মানটা কত হবে, a to the power six power গুণ করলে সিক্স হয়, এ স্কোয়ারের মানটা আমরা বের করলাম এখানে আই, পাওয়ার দাও কিউব, I cube সমান লেখা যায় I square গুণন আই, তাহলে মাইনাস ওয়ান গুণন হচ্ছে আই গুণ করলে মাইনাস I, এটা অপশন ঘতে দেওয়া আছে। এবার দেখো নেক্সট নাম্বার, নাম্বার দুয়ে।
এত এত এর জটিল রাশিটির আর্গুমেন্ট কত? তাহলে তোমাকে কিন্তু আর্গুমেন্ট বের করা শেখানো হয়েছে একাডেমিক লেকচারগুলোতে। তাহলে ফার্স্ট টাইমে লক্ষ্য রাখতে হবে এই যে জটিল রাশিটা আছে এটা কোন চতুর্ভাগে অবস্থান করতেছে। আচ্ছা, আই সহগ সর্বদা হয় ওয়াই, বাকি যে পর থাকে এটা হয় এক্স। তার মানে দেখো তো এক্স এর সামনে ঋণাত্মক, ওয়াই এর সামনে ঋণাত্মক, তাহলে এক্স এর সামনে ঋণাত্মক এক্স ঋণাত্মক, ওয়াই এর সামনে ঋণাত্মক ওয়াই ঋণাত্মক। তাহলে আমরা কিন্তু জানি এইরকম যে এইরকম যে মাইনাস এক্স মাইনাস ওয়াই হলে মানটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। তো তৃতীয় চতুর্ভাগে যখন অবস্থান করবে তখন আর্গুমেন্টের দুটো ফর্মুলা আছে। যে নর্মাল ফর্মুলাটা হচ্ছে, দেখো আমরা যখন থিটার মানটা বের করব ট্যান ইনভার্স ওয়াই ডিভাইডেড হচ্ছে এক্স। তাহলে এখন এটা মাইনাস আছে, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা ভ্যানিশ করতে গেলে আমাকে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করাতে হবে মানটা। কেমনে করাবা দেখো তো, পাই প্লাস পাই ডিভাইডেড হচ্ছে tan inverse y divided x. যদি এই মাইনাসটা ভ্যানিশ করো তাহলে পাই থেকে পুরো ফাংশনটা যোগ করতে হবে। কখন যোগ করতে হবে? দেখো পাইয়ের মান কত, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি প্লাস মানে এই ঘর, তার মানে তৃতীয় চতুর্ভাগের ঘরের মান কিন্তু তৃতীয় চতুর্ভাগেই থাকলো। তাহলে এই কন্ডিশনটা কখন হবে, যখন থিটা, যখন থিটার মানটা ধরো এটা তিন নম্বর চতুর্ভাগে আছে, থিটার মানটা মানটা থাকবে জিরো লেস থিটা লেস হচ্ছে টু পাই। যখন এই কন্ডিশনটা মেনে চলবে তখন পার্টের মানটা হবে এইটা, যে মাইনাসটা ভ্যানিশ করলে পাই থেকে পুরো ফাংশনটা যোগ করতে হবে। তাহলে আমরা সেম ক্যাটাগরিতে এই মানটা বসে দেব, যে মান দেওয়া আছে কি minus two minus two i, বলছে এর আর্গুমেন্টটা কত হবে। তাহলে আর্গুমেন্ট যখন তুমি বের করবা তখন আমরা কি করবো, আর্গুমেন্টকে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কত হচ্ছে tan inverse y divided x, y মানে মাইনাস টু, এক্স মানে কত আছে মাইনাস টু। তাহলে এখন আমরা দেখো কন্ডিশন যখন, আচ্ছা আমাদের কিন্তু দুটা কন্ডিশন জানি, ফার্স্ট কন্ডিশনের জন্য pi plus tan inverse y divided x, আর একটা minus pi plus tan inverse y divided x. এটা কন্ডিশনটা হচ্ছে মাইনাস একশো আশি ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোট বা তার সমান। যখন এই কন্ডিশনটা ফলো করবে তখন এটা আসবে। এখন তুমি কখন কোন কন্ডিশনটা অ্যাপ্লাই করবে অঙ্ক দেখে কেমনে বুঝবা? অর্থাৎ ডিরেক্ট তুমি করবা কি, এই যে রুলস একবার এটা বসাবা, রুলস একবার এটা বসাবা, রুলস একবার এটা বসাবা, একবার এটা বসাবা, বসাবার যোগ বিয়োগ করে অপশনের লক্ষ্য রাখবা ডিরেক্ট, কারণ সে সময় তো তোমার সময় এত বেশি থাকবে না, খুব শর্ট সময় থাকবে। তো আমরা প্রথমটা এটা আমি মিলাবো, তারপর এটা মিলাবো, দেখি কোনটাতে মেলে।
মাইনাসটাকে ভ্যানিশ করো, তাহলে pi plus tan inverse y divided x। তাহলে আমরা pi plus tan inverse y divided x, two two কেটে গেলে কিন্তু ওয়ান হয়। তাহলে pi plus tan inverse one, tan কত ডিগ্রি মান one, pi by four, forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান, লসাগু ফোর, চার একে চারের একে যোগ করলে কত হয় ফাইভ পাই বাই ফোর। আর অপশনে লক্ষ্য রাখিতে ফাইভ পাই বাই ফোর আছে, হ্যাঁ ফাইভ পাই বাই ফোর আছে, তার মানে এটা অ্যান্সার। এখন তুমি কোশ্চেন করতে পারো যে স্যার এটা হলো, নিচেরটা আমি কেন করবো না? নিচেরটাও মানে তুমি ঢাস করে করে অঙ্কটা করে ফেলবে, ঠুস ঠাস করে করলে বুঝতে পারবা যে দেখো তো আমরা যখন এটা ইউজ করব theta equal tan inverse y divided হচ্ছে এক্স, মাইনাস ভ্যানিশ করলে minus pi plus tan inverse two two কেটে গেলে কত আসবে one, minus pi plus tan inverse one কত ডিগ্রি মান পাই বাই ফোর, লসাগু করো ফোর, চার একটা চার, চার থেকে এক বিয়োগ করলে থ্রি পাই বাই ফোর। দেখো এটা অপশনে আছে কিনা, তার মানে এখানে কিন্তু অপশনে নাই, তার মানে তুমি এটাই ইউজ করতে হবে। এটা কি কারো বুঝতে অসুবিধা আছে? দেখো নাম্বার টেন, আচ্ছা এত একটা জটিল রাশি দেওয়া আছে, বলছে আর্গুমেন্টটা কত হবে। তাহলে তোমাকে ফার্স্ট টাইম আইডেন্টিফাই করতে হবে আই এর যে সহগ থাকবে এটা হবে ওয়াই, প্রথম যে পদটা থাকবে এটা হবে এক্স। তাহলে আমরা সলিউশনটা করে নেই, মাইনাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান ইন্টু আমি আই ধরলাম, তাহলে দেখো তো ওয়ানের সাথে আই গুণ করলে কিন্তু কি হবে আই থাকবে। তাহলে এক্ষেত্রে তুমি থিটার মানটা কেমনে বের করবা, theta equal to argument tan inverse y divided x, one by হচ্ছে মাইনাস হচ্ছে ওয়ান। দেখো তো মানটা কোন চতুর্ভাগে আছে, মাইনাস এক্স কমা হচ্ছে ওয়াই, থিটা ইকুয়াল সূত্রটা কি tan inverse y divided x, minus নিচে আছে, তার মানে তুমি যখন মাইনাসটা ভ্যানিশ করবা কি শিখাইছিলাম যেন পাই থেকে পুরো ফাংশনটা বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করে দাও। তাহলে মাইনাস নিচে আছে, এটাকে ভ্যানিশ করলে পাই মাইনাস পুরোটা ভ্যানিশ করবে, ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে ওয়ান আসবে, pi minus tan inverse one, tan inverse one মানে কত degree pi by four, forty five degree, লসাগু ফোর, ফোর পাই থেকে পাই বিয়োগ করলে three pi by four. Option লক্ষ্য রাখো এটা খতে আছে থ্রি পাই বাই ফোর, এটা হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? এবার দেখো নেক্সট নাম্বার, এবার দেখো নাম্বার চারে i square equal to minus one হলে এত এর মান নিচের কোনটি, চারটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে দেখো আমরা কিভাবে সলিউশনটা করব। সলিউশন তাহলে আছে কি মাইনাস I minus হচ্ছে I two I plus হচ্ছে আই। তাহলে আমরা এই ক্ষেত্রে এই যে আই ইনভার্সটা আছে আমরা I ইনভার্সটাই কমন নিয়ে ফেলবো। I inverse common নিলে ওয়ান মাইনাস I inverse এখানে কমন যাচ্ছে না, তার মানে ফাংশনটা কিন্তু আই এর নিচে চলে আসতেছে, তাই না?
আই এর নিচে চলে আসতেছে, আই ইনভার্সটা যদি কমন নেই এখান থেকে ওয়ান কমন না গেলে নিচে চলে আসতেছে, আইটা যদি ওপরে উঠে দাও তা বা আই যদি বেস ফর্ম নাও, এরপর ওয়ান এখানে ভাগ থাকলে মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তাহলে ওপরে উঠে গেলে কিন্তু এটা মানটা আসতেছে কত, I square আসতেছে। এখন দেখো আমরা এখান থেকে আই ইনভার্সটা কমন নেব, I ইনভার্সটা কমন নিলে কি থাকতেছে টু, আর এখানে সেম ঘটনাই ঘটতেছে I square চলে আসতেছে, এটা আর এটা কিন্তু আমরা কেটে দিতে পেরেছি one. I square equal to আমরা মাইনাস কি জানি, এখানে দেওয়াই আছে minus one, I square equal to minus one জানি, ওয়ান মাইনাসে মাইনাসে কি হবে plus one, two, I square equal to minus one. তাহলে এখন দেখো এক আর একে যোগ করলে টু বাই হচ্ছে বিয়োগ করলে ওয়ান, তাহলে টু, তাহলে অ্যান্সার হবে টু। এটা অপশন নাম্বার দেওয়া আছে ঘতের, সেম করে অ্যান্সারটা দিয়ে দিবা। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা অঙ্কটা আর একবার দেখো, I square equal to minus one হলে এত এর মান নিচের কোনটি হবে? তাহলে দেখো আমরা এখান থেকে আই ইনভার্সটা কমন নিয়েছি, ওয়ান হয়, কমন না গেলে ভাগ ওপর উঠে দাও, সেম ভাবে নিচেরটা কেটে গেল, I square equal to minus one, মাইনাসে মাইনাসে plus, I square equal to minus one, plus মাইনাসে মাইনাস, যোগ বিয়োগ করলে এটা আসবে, অপশন ঘতে দেওয়া আছে, তুমি ড্রিম করে অ্যান্সারটা দিয়ে দিবা। ও নাম্বার ফাইভে এত এর আর্গুমেন্ট কত? আচ্ছা ডিউটে তেইশ চব্বিশে এসেছিল, চারটা অপশন দেওয়া আছে। তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? এটাকে আমরা ধরবো ওয়াই, এটাকে ধরবো কি এক্স, অর্থাৎ আই সহগটা হয় ওয়াই, বাকিটা হবে এক্স। তাহলে আমরা জানি একবারই করে ফেললাম এখানে, থিটা ইকুয়াল কি জানি, সূত্রটা হচ্ছে tan inverse y divided x, তাহলে রুট থ্রি ডিভাইডেড হচ্ছে মাইনাস ওয়ান। এটা কোন চতুর্ভাগে আছে অঙ্কটা? অঙ্কটা কিন্তু মাইনাস এক্স কমা ওয়াই, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে আছে। সেম সিমিলারলি গত একটা অঙ্ক কিন্তু এরকম হয়ে গেছে প্রায়। তাহলে আমরা কি জানি, মাইনাস নিচে থাকলে মাইনাস ভ্যানিশ করলে পাই থেকে পুরো ফাংশনটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো pi minus tan inverse root three, tan inverse root three কত ডিগ্রি, পাই বাই থ্রি, ষাট ডিগ্রি মান, লসাগু কত থ্রি, থ্রি পাই, পাই বিয়োগ করলে কত আসবে টু পাই বাই থ্রি, লসাগু থ্রি, থ্রি পাই থেকে পাই বিয়োগ করলে টু পাই বাই থ্রি। এখন অ্যান্সার হচ্ছে টু পাই বাই থ্রি। অপশনে যেখানে থাকবে সেখানে ভীষণ করে অ্যান্সারটা দিয়ে দিবা। Two pi by three answer আছে কি, টু পাই বাই থ্রি আছে, টু পাই বাই থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে? এবার দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার ছয়ে বলছে যে এতের মান কত। এখানে কিন্তু আর্গুমেন্ট মডুলাস কিছুই চায়নি, মানটা বের করতে বলছে, চারটা অপশন দেওয়া আছে। তাহলে তুমি এই ধরনের ক্যালকুলেশন কিভাবে করবে, আমরা এখান থেকে সলিউশনটা টেনে গেলাম। ওপরে আছে আই, আচ্ছা আমরা যদি এখানে লসাগু করি ওয়ান মাইনাস I হবে, ওয়ান মাইনাস I দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান মাইনাস I minus হচ্ছে ওয়ান থাকতেছে কিন্তু। আচ্ছা এখন ওয়ান আর ওয়ানটা কিন্তু কেটে যাচ্ছে, আই এটা আমরা যদি উল্টে দিই ওপরে যাবে ওয়ান মাইনাস হচ্ছে I, divided থাকতেছে শুধু মাইনাস হচ্ছে কিন্তু আই থাকতেছে। এখন এটার সাথে এটা কিন্তু কাটা যাচ্ছে, কাটা যাচ্ছে কিন্তু। আচ্ছা এখন আমরা কি করতে পারি, মাইনাসটাকে উপরে উঠে দিতে পারি, তাহলে মাইনাস থাকতেছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে আই, তাহলে মাইনাস ওয়ান প্লাস I, এটা হবে অ্যান্সার। অপশন নম্বরে লক্ষ্য রাখো। নেক্সট নাম্বার, নেক্সট নাম্বারে দেওয়া আছে এত এর পরম মান কত। তাহলে পরম মানযুক্ত ফাংশন মানে অবশ্যই মডুলাস চিহ্নটা আনতে হবে। তাহলে মডুলাস চিহ্নটা আনো, আমরা সলিউশনে একবারে চলে যাব। তাহলে পরম মান করতে গেলে কি করতে হবে, এত এর পরম মান মানে এটাকে মডুলাস করো, ওয়ান প্লাস হচ্ছে I, one minus হচ্ছে আই। তাহলে এখন আমরা মডুলাসকে একটু সেপারেট করে দেব, তাহলে ওয়ান প্লাস হচ্ছে I, one minus হচ্ছে আই। তাহলে এখন দেখো আমরা কিন্তু একটা রুলস জানি, এ প্লাস হচ্ছে I B mod, যদি মডটা উঠে যায়, আচ্ছা আই ছাড়া যে পদ এটাকে আমরা ধ্রুব চলরাশি মনে করি, তো ধ্রুব চলরাশির উপর হোল স্কোয়ার প্লাস I সহগের উপর হোল স্কোয়ার, ওপরে রুট ওভার আসবে। সেম মড যদি উঠে দেয় তাহলে ওয়ানের উপর স্কোয়ার, I এর সহগের উপর হচ্ছে হোল স্কোয়ার, ওপরে রুট ওভার, সেম ঘটনা, রুট ওভার ওয়ানের উপর স্কোয়ার, I এর সহগের উপর হোল স্কোয়ার। তাহলে এখন দেখো একক এক একক এক যোগ করলে রুট ওভার টু, নিচে রুট ওভার টু কেটে গেলে কত আসে, ওয়ান আসে। তাহলে এটা খ অপশনে দেওয়া আছে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে পরম মানযুক্ত ফাংশনটা কিন্তু এইভাবে করতে হবে, এত এর পরম মান মডুলাস দাও, তাহলে পরম মান দিলাম, সেপারেট করে দিলাম। আচ্ছা পরম মান যখন তুমি উঠে দিবা তাহলে ধ্রুব সংখ্যার উপর স্কোয়ার প্লাস I এর সহগের উপর স্কোয়ার রুট ওভার, সেম ঘটনা, যোগ বিয়োগ করবা, কাটাকাটি করে যেটা অপশনে থাকবে এটাতে অ্যান্সার দিয়ে দিবা। এবার দেখো নেক্সট নাম্বার, যদি এত সমান, যদি জেড ওয়ান এর মান জেড টুর মান এরকম দেওয়া থাকে এবং Z two by Z one এর নতি কত। আচ্ছা নতি মানে কি এখানে, নতি মানে হচ্ছে আর্গুমেন্ট বোঝে, তাহলে আর্গুমেন্টটা কত আসবে, তাহলে আমরা সলভ করে যাব। তাহলে আমাদের Z two by Z one করতে বলছে, তাহলে আমরা এখানে জেড টু বাই হচ্ছে জেড ওয়ান, জেড টুর মানটা কত আছে রুট ওভার থ্রি প্লাস হচ্ছে আই, এটা আছে ওয়ান মাইনাস হচ্ছে আই। যেহেতু এটার আর্গুমেন্ট বের করতে বলছে তাহলে আমি আর্গুমেন্ট আর্গুমেন্ট দ্বারা এটাকে গুণ করে দাও, রুট থ্রি প্লাস হচ্ছে আই, এটা হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে আই। তাহলে আর্গুমেন্ট দ্বারা লব এবং হরকে গুণ করে দিব, argument R root over three plus হচ্ছে আই, ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়, আর্গুমেন্ট এখানে আছে কত ওয়ান মাইনাস হচ্ছে আই। তাহলে এটার আর্গুমেন্টটা বের করো, আই এর সহগ বাই হচ্ছে ধ্রুবক পদ, তাহলে tan inverse y divided x, I এর সহগ হচ্ছে ওয়ান আর এক্স হচ্ছে রুট ওভার থ্রি, প্রথম চতুর্ভাগে কিন্তু আছে অঙ্কটা। মাইনাস আর্গুমেন্ট এখানে বের করে নাও, তাহলে কি হবে tan inverse y divided x minus one by হচ্ছে এক্স মানে হচ্ছে ওয়ান আসবে, tan inverse one by root three, আচ্ছা এটা রেখেই দিলাম, পরবর্তীতে ভেঙে দেবো। ট্যান ইনভার্স মাইনাস ওপরে থাকলে মাইনাসের সামনে চলে আসে, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে plus, tan inverse one one কেটে গেলে কি থাকবে শুধু ওয়ান থাকবে। এখন দেখো tan inverse one by root three, tan কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, Pi divided six thirty degree মান, ট্যান ইনভার্স ওয়ান কত ডিগ্রি মান one, pi by four, forty five degree মান ওয়ান, ছয় চার লসাগু বারো, ছয় দুগুণা বারো, তাহলে ছয় দুগুণা বারো দুই, তাহলে টু পাই, তিন চারে বারো থ্রি গুণ করো থ্রি পাই, তাহলে এখন যোগ করো টু পাই থ্রি পাই যোগ করলে ফাইভ পাই বাই হচ্ছে বারো, এটা হচ্ছে অ্যান্সার। এখন দেখো অপশন যেখানে থাকবে সেখানে ডিসিম করে অ্যান্সারটা দিয়ে দিবা, অ্যান্সারটা হচ্ছে ফাইভ পাই বাই বারো, ডিসিম করে অ্যান্সার দিয়ে দিবা। যদি এরকম কন্টিনিউয়াসলি তোমাদেরকে এমসিকিউ ক্লাসটা করানো যায়, ইনশাল্লাহ মনে করি তোমাদের বেসিকটা অনেক স্ট্রং হবে, প্রতিটা ধাপ এ টু জেড দিতে হবে তাহলে স্ট্রং হবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যা ধরবো ওই অধ্যায়ের এ টু জেড ক্লাসটা দেওয়ার জন্য, সকল টাইপের ওপর, সকল ধরনের ওপর, যে ধরনের ওপরগুলো এমসিকিউ এসে থাকে, তাহলে তোমাদের ক্লাসের লেভেলটা অনেক ভালো হবে, তোমাদের আহ মস্তিষ্কের যে শর্ট সার্কিট আছে সব ঠিক হয়ে যাবে। পড়তেই তো বসো না কেউ, খালি কোর্স কিনতেছো কোর্স কিনতেছো, কোর্সটা কি না কি করেছো পকেটের মধ্যে, যাই রে বই তো আমার শেষ, কেমনে শেষ হলো, আরে বই তো আমার পকেটের মধ্যে, পকেটের মধ্যে মানে বই তো ফোন, ফোনের মধ্যে, হাই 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 রে কপাল। আসসালামু আলাইকুম, খুব ভালো অবস্থা। এবার দেখো নেক্সট নাম্বার, এবার দেখো নেক্সট নাম্বার, জেড ওয়ান এর মান দেওয়া আছে, জেড টু মান দেওয়া আছে। এখানে বলছে যে Z one Z two bar mod এর মডুলাস কত হবে। তাহলে তোমরা এখানে প্রথমত মডুলাসটা কিভাবে বের করবে দেখো, তাহলে এখন দেখো জেড ওয়ান এর মান, দেখো জেড ওয়ান এর মান দেওয়া আছে, জেড টু মান দেওয়া আছে, mod Z one into Z two bar এর মডুলাস কত হবে। তাহলে এখন দেখো সলিউশনে আমরা কিভাবে করব, modulus Z one Z two, Z one এর মানটা আমরা বসিয়ে দিলাম two plus I, Z two bar Z two, তাহলে টু কে যদি বার করো, আই এর সামনে যদি কোনো চিহ্ন পজিটিভ থাকে নেগেটিভ হবে, নেগেটিভ থাকলে পজিটিভ হবে, তাহলে প্লাস আছে তাহলে কি হবে মাইনাস হবে, থ্রি মাইনাস হচ্ছে I modulus. এখন আমরা মডটাকে মডের ভিতরেই গুণ করে দেব, তিন দুগুণে কত হয় সিক্স, টু I, এটা হচ্ছে থ্রি I, বিয়োগ করলে শুধু আই হয়, plus minus minus, I I গুণ করলে কিন্তু I square চলে আসে, I square করলে মাইনাস ওয়ান, তাই না, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ওয়ান, ছয় একে যোগ করলে সেভেন প্লাস হচ্ছে আই থাকতেছে কিন্তু। আচ্ছা, আর মড উঠে গেলে আমরা কি করি জানো? রুট ওভার আসে, ধ্রুব সংখ্যার উপর হোল স্কোয়ার, I এর সহগের উপর হোল স্কোয়ার, তাহলে কিন্তু মডুলাসটা অটোমেটিক বের হয়ে যাচ্ছে। তো সাত সাত উনপঞ্চাশ, আর একে যোগ করলে কত হয়? পঞ্চাশ। আচ্ছা, এখন ওখানে লক্ষ্য রাখতে হবে অপশনে six five root two three root two two root two আছে। তাহলে আমরা পঞ্চাশকে একটু ভেঙে নেব। পঞ্চাশকে ভাঙাবা কিভাবে দেখো তো, পঁচিশ দুগুণ পঞ্চাশ, তাহলে ফাইভ এর উপর স্কোয়ার গুণন দুই টু রুট ওভার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, স্কোয়ার রুটটা কেটে গেলে ফাইভ রুট ওভার টু আসে। এটা অপশনে লক্ষ্য রাখো, এটা খতা আছে, ঢিসুম করে অ্যান্সারটা দিয়ে দাও, তাহলে অ্যান্সার হবে ফাইভ রুট টু। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, তাহলে এটাই হবে তার মডুলাস। এবার দেখো নেক্সট নাম্বার। আচ্ছা, I square equal minus one হলে এত এর মান কত? চারটা অপশন দেওয়া আছে। তাহলে দেখো I square equal to মান দেওয়া আছে কত? মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখান থেকে সলিউশনটা করে নেব। দেখো সলিউশনে সরাসরি করে নিচ্ছি আমরা, হ্যাঁ। তাহলে আমরা এখান থেকে আই ইনভার্সটা আমরা কমন নেব। I inverse যদি কমন নেই, এই পাশে কমন না গেলে সংখ্যাটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ এরকম দেখো তো I plus হচ্ছে I inverse. আমরা যদি এখানে আই থাকলো প্লাস এটা I inverse যদি কমন নেই, তাহলে I inverse common নিলে এখানে মাইনাস ওয়ান থাকতেছে, এ পাশে কমন না গেলে এই সংখ্যাটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, তাই যাচ্ছে না, ভাগ হয়ে যাচ্ছে। আচ্ছা, তা সেম ঘটনাটা আমরা করব এখানে। আমরা এখানে প্রথমত হচ্ছে আই ইনভার্সটা কমন নেব, কমন এখানে থাকতেছে শুধু ওয়ান, এটা কমন না গেলে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই মানটা যদি আমরা ওপরে উঠে দেই, তাহলে ওপরে উঠে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস তাহলে I I গুণ করলে I square আসবে, তাহলে আমরা এখানে লিখবো I square plus. আচ্ছা, সেম ঘটনা আমরা এখানে আই ইনভার্সটা কমন নেব, ওয়ান থাকতেছে, এটা কমন না গেলে সেম ভাবে সেম ঘটনা ঘটে যাচ্ছে। আচ্ছা, এটা এটাকে আমরা কাটে দেবো, কাটে দেওয়ার পর I square equal to জানি মাইনাস ওয়ান, এটা আছে plus one, I square equal to আমরা কি জানি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ঢিসুম ঢিসুম করে কেটে দাও, বাই হচ্ছে মাইনাস টু, ভাগ করে দাও ঢিসুম করে, ভাগ করে দিলে দুই দ্বারা শূন্যকে ভাগ করলে শূন্য হয়। অপশন কত দেওয়া আছে এখানে, ঢিসুম করে অ্যান্সারটা দিয়ে দিবা। কারোকে বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, অনলাইনে কোর্স কিনে ফোনটা যদি অনলাইনে কোর্স কিনে অঙ্কগুলো ফোনের পকেটের মধ্যে রেখে দিচ্ছ, অনেকেই এরকম করে ফেলছো যে ম্যাথ তো পড়তে হবে, পড়তে হবে না। আসলে অফলাইনে পড়ে অফলাইনে অনেক ধরনের কোশ্চেন করা যায়, তা তোমরা কিন্তু সেই কোশ্চেনগুলো করতে পারো না অনলাইনে। অনলাইনে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট বক্স কয়জন মানে চেক দেবে বলো দেখি? তো এই যে ভুলটা করে রাখতেছো, বিশেষ করে ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা পরবর্তীতে কিন্তু বাস খাবা। ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট যেহেতু full syllabus A to Z শিখতে হবে, আর নভেম্বর মাসের মধ্যে কিন্তু বইগুলো কমপ্লিট করে নিয়ে আসতে হবে, তারপর রিভিশন করতে হবে। কারণ প্রথম দিকে যে অঙ্কর প্যাটার্নগুলো আছে, যদি প্রথম দিকে করো, মাঝখানে গিয়ে প্রথম কিন্তু ভুলে যায়, শেষের দিকে করলে প্রথম ভুলে যাবা বা মাঝখানে ভুলে যাবা। দ্বিতীয় পত্র করলে প্রথম পত্র ভুলে যাবা, দ্বিতীয় পত্রে প্রথম শিখতেছো মাঝখানে যে ঝামেলা পড়বে, মাঝখানে শিখতেছো শেষে যে ঝামেলা পড়বে, আবার রিভিশন একটা ব্যাপার। এই জন্য রিভিশন খুব গুরুত্বপূর্ণ। যদি তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রিভিশনটা করতে পারো তাহলে দুইবার বা তিনবার রিভিশন করতে পারো। বোর্ড বইয়ের অঙ্ক, বোর্ডের বইয়ের শেষে যে MCQ গুলো আছে, সৃজনশীল আছে, টেস্ট পেপার আছে, তারপর হচ্ছে বিভিন্ন বুয়েট চুয়েটের ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করতে পারো দুই থেকে তিনবার চারবার, তাহলে তুমি একটা ভালো বেস তৈরি করতে পারবা। আর এই বেস তৈরি করতে হলে অবশ্যই তোমাকে কি করতে হবে, স্ট্রংলি পড়তে হবে। আর অনলাইনে কোর্স কিনে সামনে এরকম পড়তেছো, তোমরা যে কি পড়াশোনা করো, সবাই তারা অনলাইনে হয় না, ম্যাক্সিমাম গুলোরই হয় না। আমি নিজে একটা কোর্স কিনেছি আমার জন্য, হয় না, কাম হয় না, ঠিক আছে। একটা এক্সামের কোর্স কেনা হয়েছে, হচ্ছে না, ওই দেখতে দেখতে সরেয়া, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই অফলাইনে যে কোনো স্যারের কাছে পড়ো না কেন, অফলাইনে পড়ো, খুব একটা ভালো ফলাফল হবে। স্যারকে কোশ্চেন করো, কোশ্চেন করো, স্যার আমি এটা বুঝিনি, স্যার এটার নিয়ম কি একটাই, স্যার আর কোনো নিয়ম আছে, স্যার এটা কি এভাবে করা যায় নাকি, স্যার যে টপিকসটা পড়াবে ওই টপিকসটা কি করবা কি আগেই পড়ে রাখবা, বাসায় একটু রিডিং পড়ে আসবা, তাহলে স্যারকে কোশ্চেন করতে তোমার সুবিধা হবে। ধন্যবাদ আজকে পর্যন্ত দুই নম্বর ক্লাস দেখার জন্য। অবশ্যই কি করবা, ওয়েটিং সিরিজে থাকবা। দুই নং ক্লাস খুব রিসেন্টলি দেওয়া হবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।